অত্রিমুনির কাছে দণ্ডকারণ্যে থাকার উপদেশ শুনে রাম, সীতা, লক্ষণ তিনজনেই পৌঁছে যায় সেই অরণ্যে। আর সত্যি দণ্ডকারণ্য অতি সুন্দর একটা জায়গা, শান্ত মনোরম, গাছে গাছে ফুল ফল, মৌমাছি আর প্রজাপতিদের ভিড় লেগেই আছে ফুলে ফুলে। কত রকমের পাখি আছে, তাদের কত রকমের ডাক। ছোট্ট হরিণ শিশু ছুট্টে এসে আদর করে সীতাকে। গাছে গাছে কত কাঠবিড়ালি, সবার মন জুড়িয়ে গেল।
কি সুন্দর জায়গা এই দণ্ডকারণ্য, তাই না?
এবারে আরো সুন্দর লাগছে।
সীতামা, এবার আমরা এগোতে থাকি, আর একটু গভীরে যেতে হবে তো।
চলো।
জঙ্গলের আরো ভিতরের দিকে হাঁটতে শুরু করে তিনজন। সেখানের শোভা যেন আরো সুন্দর।
দাদা, দাদা, দেখো কি সুন্দর কুটির। আমরাও দিঘির কাছেই ছোট্ট কুটির বানাবো, কেমন?
বেশ তো, তাই হোক। সীতা, তোমার কোনো আপত্তি নেই তো?
আপত্তি কি বলছেন স্বামী? এমন সুন্দর জায়গা আগে আমি কখনো দেখিনি।
একথা আমিও মানছি সীতা, দণ্ডকারণ্য সত্যি সুন্দর।
এখানে থাকতে আমার খুব ভালো লাগবে স্বামী।
আমি বরং জায়গাটা একটু দেখে নি, দেখি কোথায় কুটির তৈরি করব। যাই।
এসো সীতা, যখন তুমি প্রথম বললে আমার সঙ্গে বনে আসতে চাও, আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু তার চেয়েও বেশি ভয় হয়েছিল।
এই ভেবে ভয় যে আমি বনে থাকতে পারবো কিনা।
হ্যাঁ, জঙ্গলের পথ মোটেই সমান নয়, মাঝে মধ্যেই অনেক কাঁটা পড়ে থাকে, তার উপর পোকামাকড়, বড় বড় প্রাণীদের উপদ্রব।
শ্রীরামচন্দ্র যার স্বামী, তার কিছুতেই ভয় নেই স্বামী। আপনি যে কষ্ট সহ্য করছেন সেই কষ্ট আমি কেন সহ্য করতে পারবো না বলুন স্বামী?
তোমাকে রাজপ্রাসাদের সুখ তো আর দিতে পারলাম না।
আপনি পাশে থাকলে সেটাই আমার সবচেয়ে বড় সুখ, সে রাজপ্রাসাদই হোক বা ঘন জঙ্গলই হোক।
এ তোমার মনের কথা তো সীতা।
মহারাজ কি আমায় সন্দেহ করছেন?
না না, সন্দেহ নয়, তবে চিন্তা তো হয়ই। এই ঘন বনে কখন কোন বিপদ ঘাড়ের ওপর এসে পড়বে বলা তো যায় না। তার উপর রাক্ষসদের উপদ্রব তো আছেই।
আপনি আছেন, ভাই লক্ষণ তো সব সময় পাহারায় একেবারে সজাগ হয়ে থাকে, তাই না? আপনি কিন্তু আমাকে নিয়ে একটু যেন চিন্তা বেশি করেন।
তোমার চেহারা, তোমার মিষ্টি স্বভাবের কথা কে না জানে। তোমাকে একবার যে দেখবে সে কোনোদিনও ভুলবে না। তাই তো ভয় হয়।
ভয়?
হ্যাঁ ভয়, যদি কেউ তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়।
এসব কথা কেন বলছেন স্বামী? আমার শুনতে একটুও ভালো লাগছে না।
দাদা, দাদা, বৌদি, দেখবে এসো,
কি দেখব?
নিজের চোখে দেখবে, আগে থেকে বলবো না, এসো।
চলো দেখি, এত খুশি হয়ে ভাই লক্ষণ আমাদের কি দেখাতে চাইছে। এসো
চলুন স্বামী।
সীতা, এসো।
হ্যাঁ, আমি এ কি স্বপ্ন না সত্যি লক্ষণ? এত তাড়াতাড়ি তুমি তুমি কি করে একটা কুটির তৈরি করলে? আমি তো ভাবতেই পারছি না।
আমিও অবাক না হয়ে পারছি না ভাই লক্ষণ।
কুটিরই তো তৈরি করেছি, কোনো প্রাসাদ তো তৈরি করিনি। ডালপালা, শুকনো পাতা, গাছের গুঁড়ি এসব দিয়ে বানাতে সময় বেশি লাগে না। তাছাড়া দাদা রামের আশীর্বাদের হাত যতক্ষণ আমার মাথার উপরে আছে, আমি সব পারবো, সব পারবো আমি।
মঙ্গল হোক।
মঙ্গল হোক।
তোমরা বিশ্রাম নাও দাদা, আমি তোমাদের জন্য ফল নিয়ে আসছি।
লক্ষণ ভাই আমার, শুধুই আমাদের সেবা করে যাচ্ছ, নিজের খেয়াল রেখো।
হ্যাঁ, নিশ্চয়ই রাখবো, কিন্তু সবার আগে যে তোমাদের ঠিক রাখা আমার দায়িত্ব।
তোমার মতো ভাই যেন সবার হয় ভাই, সবার হয়। এসো।
দণ্ডকারণ্যের অরণ্যে নিশ্চিন্তে রাত কাটায় রাম ও সীতা। পাতার বিছানাতেই আরামে ঘুমোয় দুজনে। এদিকে বাইরে সজাগ পাহারায় রয়েছে লক্ষণ। একটু আওয়াজ হলেই তীর ধনুক হাতে সজাগ লক্ষণ দেখতে থাকে চারিদিক। কোনো বিপদ আসছে না তো? রাম সীতাকে বুক দিয়ে আগলে রাখাই হলো লক্ষণের প্রধান লক্ষ্য।
দেখো দেখো, ময়ূরটা কি সুন্দর পেখম তুলে নাচছে। যা, চলে গেল।
তোমার কথাটা বোধহয় ময়ূরটা শুনেই চলে এসেছে।
শান্ত সুন্দর দণ্ডকারণ্যে দিন বেশ ভালোই কাটছিল রাম লক্ষণ সীতার। জঙ্গলের পশু পাখিরা যেন সীতাকে তাদেরই বন্ধু বলে ভাবে। সীতারও বেশ সময় কেটে যায় ওদের সঙ্গে। সীতাকে খুশি দেখে রামও খুশি হয়, আর রাম সীতাকে খুশি দেখে নিশ্চিন্ত হয় ভাই লক্ষণ। সেদিনও ছিল শান্ত। সীতা ছোট্ট ছোট্ট হরিণ শিশুদের ঘাস খাওয়াতে ছিল ব্যস্ত। খরগোশগুলো তুলোর মতন গড়াগড়ি খাচ্ছিল সবুজ ঘাসে। রাম লক্ষণও হালকা মেজাজেই ছিল। হঠাৎ একটা হরিণ শিশু চমকে ওঠে কি যেন একটা দেখে।
দেখেছ, খেতে খেতে চলে গেল। এই, আহ, দাঁড়া! উফ, কি যে করে না। উফ, দাঁড়াবে তো।
সীতাও পেছু নেয় ছোট্ট হরিণ শিশুটির, কিন্তু ঠিক কয়েক পা এগোতেই থমকে যায় সীতা। সামনে প্রচন্ড বড় একটা কি যেন দাঁড়িয়ে আছে না, মুখ তুলতেই চমকে ওঠে সীতা। এমন ভয়ঙ্কর জীব তো আগে কখনো সে দেখেনি। তখনই পিছনে এসে দাঁড়ায় রাম আর লক্ষণ। রাক্ষসকে দেখেই তাদেরও তীরধনুক তৈরি।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও।
কে তুই?
বিরাট, বিরাট নামের রাক্ষস আমি। হাতের সামনে যা পাই তাই খাই। জন্তু, পাখি, মানুষ আমি সব খাই। এবার এবার তোকে খাবো।
এই বিরাধ, আমার বউকে ছেড়ে দে।
খেতে হয় আমাকে খা বিরাধ। দাদা, দাদা কিছু একটা করো, কিছু একটা করো দাদা।
সব মেজরানি কৈকেয়ীর জন্যে। আজ আমাকে বনবাসের আজ্ঞা যদি পিতা না দিতেন তাহলে সীতাকেও বনে আসতে হতো না, আর এই দিনের মুখও দেখতে হতো না।
আমার সামনে সব মানুষরাই এরকম করে, বেশ বেশ মজা লাগে।
বের করছি তোর মজা। দাদা, আমি তোমাকে উঁচুতে তুলে ধরছি, তুমি মারো ওই রাক্ষসটাকে। সীতামাকে নিয়ে খেলা, দেখাচ্ছি তোর মজা, দাঁড়া।
ছাড় আমাকে শয়তান, ছাড়!
সীতাকে অসহায় দেখে রাম প্রচণ্ড রেগে গেল। পরপর তীর মারতে লাগলো বিরাধ রাক্ষসকে, কিন্তু একটা তীরও বিরাধ রাক্ষসকে মারতেই পারল না।
সাবধান বিরাধ রাক্ষস, সীতার গায়ে একটা আঁচড় লাগলে
কি করবে, কি করবে বল? কি করবি?
দাদা ছেড়ো না কিন্তু, একেবারে বুকের মধ্যে, বুকের মধ্যে তীর মারোর।
বোকা তুই, তুই বোকা। আমাকে কোনো মানুষ, রাক্ষস কেউ মারতে পারবে না। কেন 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 জানিস? শোন তবে, ভগবান ব্রহ্মার কাছে বর চাইবার আশায় আমি একবার তপস্যা শুরু করি। সে কিন্তু যে সে তপস্যা নয়, রীতিমতো কঠিন তপস্যা। আমাকে রোদ, বৃষ্টি, ঝড়, জল, ঠান্ডা কিছুই থামাতে পারেনি। আমি এক মনে শুধু ব্রহ্মাকেই ডেকে গেছি। দেখা দাও ভগবান ব্রহ্মা, দেখা দাও। বিরাধ রাক্ষস তোমাকে এক মনে ডাকছে।
বিরাধ রাক্ষস কেন এত কঠিন তপস্যা করছে?
দেখা দাও ভগবান ব্রহ্মা, দেখা দাও।
এত বছর ধরে এক মনে ডেকে চলেছে আমাকে। যাই, পৃথিবীতে গিয়ে শুনে আসি কি চায় বিরাধ রাক্ষস। বিরাধ, বিরাধ, চোখ খোলো বিরাধ, বিরাধ।
কে?
আমি তোমার তপস্যায় খুশি হয়ে তোমাকে আশীর্বাদ করতে এসেছি।
ভগবান ব্রহ্মা, আপনি এসেছেন।
তোমার কঠিন তপস্যায় আমি খুশি। বলো তোমার কি বর চাই, বলো, বলো বিরাধ।
আমি অমর হতে চাই।
এই একটা আশীর্বাদ আমার দেবার ক্ষমতা নেই বিরাধ, অন্য বর কি চাও বলো।
তাহলে তাহলে এই আশীর্বাদ দিন, আমি সব যুদ্ধে যেন জয়ী হতে পারি, আমাকে যেন কেউ যুদ্ধে হারাতে না পারে, কোনো অস্ত্র দিয়ে কেউ যেন আমায় কোনো দিন মারতে না পারে।
তথাস্তু, তাই হবে। তোমার মনের ইচ্ছাই পূর্ণ হোক।
জয় হোক, জয় হোক ভগবান ব্রহ্মার জয়। কিরে, এবারে বুঝলি তো তীরধনুক কার দিকে তুলেছিস?
এত অহংকার!
অহংকার নয় রে মূর্খ মানুষ, আমাকে ধরে তো দেখা, মারবি তো তারপরে।
ওদিকে ওদিকে জঙ্গল আরো গভীর স্বামী, আরো অনেক বিপদ। বিরাধ রাক্ষস, বিরাধ রাক্ষস, তুমি আমার স্বামীর কোনো ক্ষতি করো না।
সীতা, এ কি বলছো তুমি?
আমাকে খাও, আমার ভাই, আমার দেহর লক্ষণ, ওকে ছেড়ে দাও। আমাকে খাও, কিন্তু ওদের কোনো কষ্ট দিও না, তুমি আমাকে খাও।
বেশ বেশ, তাই যদি তোর ইচ্ছে হয় তাহলে।
আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার আগে যেন তোর মৃত্যু হয়।
ঠাকুর, ঠাকুর, আমি তোমায় চিনেছি, চিনেছি। তুমি জটাধারী সন্ন্যাসী নও, তুমি রাম আর তুমি লক্ষণ। বলো বলো ঠাকুর, আমি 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 ঠিক বলছি কিনা? তুমি রাম তো?
হ্যাঁ, আমি রাম।
না, তবে আজ আমার রাক্ষস জীবনের শেষ দিন।
তুমি আমাদের চেনো?
আমি আমি আসলে রাক্ষস নই, আমার নাম কিশোর।
কুমার কিশোর।
হ্যাঁ, ও দূত, কি খবর?
ধনপতি কুবের তার সবাই এসেছেন, আপনাকে এক্ষুনি তার সঙ্গে দেখা করতে বলেছেন।
ঠিক আছে, তুমি গিয়ে বলো আমি এক্ষুনি আসছি।
যথা আজ্ঞা।
আমি কুবেরের সভাতেই আসছিলাম, হঠাৎ কানে ভেসে এলো নূপুরের শব্দ, ভারী মিষ্টি সে শব্দ। আমি না তাকিয়ে পারলাম না। তখনও বুঝিনি ওই তাকানোতেই আমার সর্বনাশ লেখা ছিল। পথ দিয়ে হেঁটে যাচ্ছিল স্বর্গের উর্বশী রম্ভা।
কি? দাঁড়াও সুন্দরী, তুমি কে? এত সুন্দর, আমি এর আগে কাউকে দেখিনি। কে তুমি?
তুমি কে সেটা আগে বলো দেখি। যে স্বর্গের অপ্সরা রম্ভাকে চেনে না।
এইভাবে কথা বলতে গিয়ে দেরি হয়ে যায়, খেয়াল হয় দেরিতে।
আমাকে যেতে হবে। আচ্ছা, পরে কথা হবে।
কোথায় যাবে? হুম, সুন্দরী রম্ভাকে ছেড়ে কেউ তো কোথাও যেতে পারে না।
কিন্তু দেরি হয়ে গেছে, আমি আসি।
পরিমরি করে ছুটে গেলাম কুবেরের সভায়, কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে।
আমার কথা অমান্য করার সাহস কারণ নেই কিশোর। সেখানে তুমি আমার অনুচর হয়ে এত দেরি কি করে করলে?
আমি আমি মানে আমি
সেই খবরও আমি পেয়েছি কিশোর। তুমি স্বর্গের অপ্সরা রম্ভার সঙ্গে গল্প করছিলে, হাসাহাসি করছিলে।
না না না, মানে ঠিক।
আমার কথার অবাধ্য হওয়ার একটাই শাস্তি তোমার।
প্রভু,
দণ্ডকারণ্যের ঘন জঙ্গলে রাক্ষস হয়ে থাকবে তুমি।
প্রভু প্রভু প্রভু, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। এই ভুল আর কোনো দিন হবে না, কোনো দিন না। দয়া করুন, দয়া করুন প্রভু, দয়া করুন। এই সাংঘাতিক অভিশাপ আপনি ফিরিয়ে নিন প্রভু, প্রভু।
অভিশাপ ফেরানো যাবে না, তবে হ্যাঁ, একটা মুক্তির উপায় আছে।
কি কি উপায় বলুন প্রভু, কি উপায়?
রাজা দশরথের ছেলে রাম যেদিন তোমাকে মারবে, সেদিনই শেষ হবে তোমার রাক্ষস জীবন।
তাই হোক প্রভু, তাই হোক। আমি রামের জন্যেই অপেক্ষা করে থাকব।
কি আনন্দ আমার, কি শান্তি। আর দেরি করো না রাম, রাম আমাকে মারো, আমাকে মেরে ফেলো, মুক্তি, মুক্তি দাও আমায়। আরে হ্যাঁ, মরবার আগে একটা কথা বলে যাই। এখান থেকে 22 মাইল দূরে একটা শরভঙ্গের আশ্রম আছে, সেখানে তুমি অবশ্যই যাবে, গেলে তোমার ভালো হবে।
বেশ, তাই হবে।
এবার এবার আমি নিশ্চিন্তে মরতে পারি। জয় জয় রামের জয় হোক।
শান্তি পাও বিরাধ।
মুক্তি হোক তোমার।
বিরাধ রাক্ষসকে মেরে রাম তার শরীরটাকে চিতার আগুনে জ্বালিয়ে দিল। সেই জ্যোতি আকাশে গিয়ে কিশোরের আগের চেহারায় ফিরে আসে।
ওই দেখো সীতা,
একটা চেহারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ কিশোর, দাদা, বিরাধ রাক্ষসের মুক্তি হয়ে গেছে। তোমাদের প্রণাম করছে দেখো।
রাম, তোমাকে প্রণাম জানাই। তোমার জন্যই এত বছর পরে আমি মুক্তি পেলাম। আমি এবারে স্বর্গে ফিরে যাব। প্রণাম রাম, প্রণাম।
আমি ভাবতেই পারিনি ওই বিকট রাক্ষস একজন স্বর্গরাজ্যের অধিবাসী।
সীতা, তুমি ঠিক আছো তো?
প্রথমে প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিলাম স্বামী, ভীষণ ভয়। কি বিকট তার হামুখ, উফ মাগো!
গভীর জঙ্গলে রাক্ষসের উপদ্রব থাকবেই। লক্ষণ, এবার থেকে আমাদের আরো সজাগ হতে হবে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, তোমরা কুটিরে যাও, আমি এই আগুন না নেভা অবধি এখানেই আছি।
আচ্ছা, এসো সীতা। সীতা, একবার হঠাৎ মনে হয়েছিল আর বুঝি ফিরে পাব না তোমাকে।
আমিও তাই ভেবেছিলাম স্বামী।
এরপর রাম, সীতা আর লক্ষণ কোথায় গিয়েছিল সেটা জানতে হলে তো দেখতে হবে পরের পর্ব রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।